আমাদের দেশে আমাদের স্বীকার করতেই হবে যে ডিফারেন্ট কাইন্ড অফ ইভেন্টের আধিক্য নেই, অথচ বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো আমাদের যুব সমাজকে যেমন এনগেজ করে রাখতে পারে, তেমনি সবাইকে তাদের মনের খোরাক যোগাতে পারে।
আপনি দেখেন, there are hundreds of videos. আপনি এরকমও ভিডিও দেখবেন কি একটা group of young like young youngsters সকালে যে রেডি হয়ে যে ওরা বাইক করে যে যাচ্ছে মোটর শোতে আর বাইক শোতে, they have done the entire video.